এই হাঁস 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 কোথায়? হাঁসটা দেখা দাও। এই হাঁসটা ধরছে কে?
আমাদের কাকা।
কাকা কি মুখটা নিক।
না, আমার বাড়িতে কক সমস্যা নাই, কও।
হাঁসটা দেখা, হাঁসটা টুরফুটাও মুখের কাছে নাও। একটা ননে জানা হাঁসটা ভাই তুমি। হাঁসটা আমাদের আমাদের ভাই এই পুকুরে আমরা দিয়েছি।
মনে লাগতো না, এটা সন্ধ্যার সময় পার্টি হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে এটা সন্ধ্যার সময় পার্টি হবে।
খেলা যেখানে অনুষ্ঠিত হবে, আমাদের একটি বড় পুকুর আছে, এখানে হাঁস খেলা এখানে অংশগ্রহণ করবে। এখানে প্রায় শত শত লোক আমরা এখানে যাচ্ছি, দেখাচ্ছি আমাদেরকে। এদিকে সামনে আমাদের সামনে বহুত মানুষ আছে এখানে। অন্তত আমরা দেখতে পাচ্ছি দুই চার পাঁচ অন্তত কয়েক হাজার মানুষের সমাগম। এখানে একটি হাঁস নিয়ে যে উল্লাস করা হবে, ইয়ে করা হবে, ধরা হবে, আমরা দেখতে পাচ্ছি পুকুরে ছেড়ে দেওয়া হবে, ওখান থেকে ডুব দিয়ে ধরা হবে হাঁসটি। আমরা দেখতে পাচ্ছি আজকের এই হাঁস খেলার মূল যে একটি কাঠামো আমরা যাচ্ছি ওখানে দেখানোর জন্য আপনাদেরকে।
তুই আর স্যার মানুষ আরো যাইব আর কি
আমাদের এখানে হাঁস খেলা চলছে, আমরা দেখতে পাচ্ছি এখানে
কইছিনি? হ্যাঁ, এক মিনিটে ধরিয়ে লাগবে,
হাঁসটি আসলে
এক মিনিটে যাচ্ছে কই না।
এই হাঁস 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 কোথায়? হাঁসটা দেখা দাও। এই হাঁসটা ধরছে কে?
আমাদের কাকা।
কাকা কি মুখটা নিক।
না, আমার বাড়িতে কক সমস্যা নাই, কও।
হাঁসটা দেখা, হাঁসটা টুরফুটাও মুখের কাছে নাও। একটা ননে জানা হাঁসটা ভাই তুমি। হাঁসটা আমাদের আমাদের ভাই এই পুকুরে আমরা দিয়েছি।
মনে লাগতো না, এটা সন্ধ্যার সময় পার্টি হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে এটা সন্ধ্যার সময় পার্টি হবে।
ভিডিও করছে দশ টাকা লাগা লাগে লাগে লাগে
এই চুপ।
লাইট লয়ে যাবেন না,
এ বাড়িতে বাড়িতে
ভিডিও কোন দেখা সামনে দেখা।
কথা কইছে, চুপ করে বইতে।
সামনেতে কিছু দেয়া যাইব নি এতে।
আর দেরে করে দেখ করবি তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম। ওই গেছে।
এ রে বাকি গেছে রে, বাকি গেছে।
কোনো কোনো কথা কইছে? কোনো কথা রেডি, কোনো কথা নাই।
হ্যাঁ।
হর এ হর এ হর এ হর এ হর এ হর এ হর, কিচ্ছু হচ্ছে। হ্যাঁ, এ মার মার।
ওই ওই।